সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। আমাদের চলার পথে জমির যে ডকুমেন্টেশনের কিছু প্রবলেমের সাথে সাথে আমাদের জমির পরিমাপ করতে গিয়ে অনেক সময় আমরা প্রবলেমে পড়ি, আমরা আসলে জানি না কীভাবে পরিমাপ করতে হয়। এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আমি আছি আপনাদের সাথে এবং অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন, এবং যদি আজকে আপনার আমার ভিডিওতে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো হচ্ছে আমাদের যে জমি আছে বা বাড়ি, যে ভূমি আছে আমাদের অবশিষ্ট থাকে, সেই ভূমিটা আসলে যখন আমরা পরিমাপ করতে যাই বা আমিন বা সার্ভেয়ার দিয়ে আমরা পরিমাপ করি, তখন আসলে ওনারা আমাদেরকে হিসাবটা বুঝিয়ে দিয়ে যান যে এইভাবে এতটুকু জমি আপনার বা এত শতাংশ জমি আপনার এখানে আছে। আসলে কিভাবে হলো এটা আমরা আসলে জানি না। তো এই কিভাবে হলো যে বা কতটুকু জমি আছে আমরা নিজেরাও একটা মেজার করতে পারি, কিভাবে করতে পারি, এই বিষয়টাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখি কিভাবে আসলে আমরা এই মেজারটা করতে পারি। সবসময় আমাদের বাড়িতে বা বাড়ির আশেপাশে জমি মাপা হয়, তো আসলে কেমনে আমরা বুঝতে পারি যে আসলে এই জমিটা ঠিক আছে। তো আমরা জমি মাপতে গেলে আমাদের কি কি লাগবে, যে পিতা এবং বা শিকল দিয়ে পরিমাপ করে, সেক্ষেত্রে মৌজার ম্যাপ, ম্যাপটা আগেই ওনারা ম্যাপে নেন আমিনরা বা সার্ভেয়ার। তো ওনারা ম্যাপে নেওয়ার পরেই হচ্ছে ওনারা ফিল্ডে পরিমাপ করে। তো আপনি যদি আপনারটা স্বাভাবিকভাবে আপনি যদি মৌজার ম্যাপ বা সিট যেটা ওটা মাপতে নাও জানেন, তারপরও আপনি আপনার জায়গাটা কতটুকু আছে সেটা বা দখলে আছে বা এরিয়াটা কতটুকু আছে এটা কীভাবে পরিমাপ করবেন। তো আপনি যদি আপনারা পরিমাপ করতে না জানেন কিভাবে জানবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে আমরা প্রস্থ কতটুকু আছে, ধরুন আমি একটা পরিমাপ, আমার প্রস্থ হচ্ছে ষাট ফিট আছে একদিকে, অন্যদিকে আরেকটা আছে আশি ফিট। যদি আপনারটা চারদিক সমান হয় সমস্যা নেই, কিন্তু আমি একটু এলোমেলোভাবে আপনাদেরকে দেখাচ্ছি আমারটা আশি ফিট এবং পরবর্তী দৈর্ঘ্য হচ্ছে একদিকে একশো বিশ ফিট এবং অন্যদিকে একশো চল্লিশ ফিট আছে। তো এটা হচ্ছে আমার জমির পরিমাণ। আপনার এটা আঁকা বাঁকা থাকতে পারে, তো আপনার দৈর্ঘ্যেরটা দৈর্ঘ্যেরভাবে নেবেন, প্রস্থেরটা প্রস্থভাবে নেবেন, ঠিক আছে। যদি এইখান থেকে মাঝ দিক থেকে আপনার এটা যদি বাঁকা থাকে তাহলে ওইটাকে আপনার দৈর্ঘ্যটাকে দৈর্ঘ্য দেবেন, আর এদিক দিয়ে প্রস্থটাকে প্রস্থভাবে ধরে নেবেন। তো আমরা যখন দৈর্ঘ্য প্রস্থ বের করে নিলাম এবং পরিমাপটা যদি আমরা বের করতে পারি তাহলেই আমাদের মোটামুটি কাজটা এগিয়ে যাবে। তো পরবর্তীতে আমরা কীভাবে পরিমাপটা বের করব বা এর পদ্ধতিটা কী। তো প্রথমে আমরা দৈর্ঘ্যের গড় বের করব। তো দৈর্ঘ্যের গড়টা কীভাবে বের করব? তো দৈর্ঘ্য তো আমাদের দুইটা, তো দুইটা আমরা দৈর্ঘ্য যোগ করব এবং এটাকে দুই দিয়ে ভাগ করে অর্থাৎ হচ্ছে আমরা গড় বের করে নিব, ইকুয়াল করে নিব যে আসলে কতটুকু হয়। তো আমি এখানে একশো বিশ এবং একশো চল্লিশ নিয়েছিলাম। তো একশো চল্লিশ এবং বিশ যোগ করে যা আসে তার অর্ধেক হচ্ছে এটা ফুটে নিতে হবে। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন যে জায়গাটা হচ্ছে ফুটে আমরা কনভার্ট করে নেব, আপনি সেন্টিমিটার দেন যাবেন কিন্তু ফুট রাখতে হবে। তো পরবর্তী দৈর্ঘ্য নেওয়ার পর আমরা যাব প্রস্থে। তো প্রস্থে আবার প্রস্থ যোগ প্রস্থ বাই টু ফুটে আপনার সেম, আমি হচ্ছে ষাট এবং আশি নিয়েছি, দুইটা প্রস্থ কম বেশ থাকতেই পারে। আবার এটাকে দুই দিয়ে ভাগ করলে আমাদের সত্তর হয়। তো এরপরে যেটা আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ বের করে নিলাম। তো জমির পরিমাণ এখন হচ্ছে জমি কতটুকু আছে আমি কীভাবে বের করবো, দৈর্ঘ্য গুণ, আমি কিন্তু এটা আসলে গুণ এক্স দিয়ে বুঝিয়েছি, প্রস্থ দৈর্ঘ্য গুণ প্রস্থ বাই হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। এইটাই হচ্ছে আপনার মেইন থিওরি, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, যে দৈর্ঘ্য গুণ প্রস্থ এটাকে আমরা বের করবো হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করে। তো এটা এখন ফুটে আছে। এরপর আমার দৈর্ঘ্য ছিল হচ্ছে একশো তিরিশ এবং প্রস্থ হচ্ছে সত্তর, অর্থাৎ এগুলা গড়, গড়টা দিয়ে আমরা হচ্ছে তখন এটা ভাগ করবো কত, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়। তো ইকুয়াল করলে আপনি দুইটা সংখ্যাকে গুণ করবেন, গুণ করার পর চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করবেন, ভাগ করার পরে যা আসবে সেটা আপনাকে শতাংশে অথবা একরে। আমরা যদি শতাংশে নেই তাহলে হচ্ছে আমার এটা আসছে বিশ শতাংশ দশমিক উনানব্বই পয়েন্ট, এরপর আরও সামথিং আছে, আমি আপাতত ফুল সংখ্যাটাকে লিখে দিয়েছি, এরপর জিরো আছে যেহেতু আমি পরেরটা নেইনি, তো আপনি আপনারটা নিতে পারেন। এবং যদি আপনি এটাকে একরে প্রকাশ করতে চান তো শতাংশে মূলত আসে, একরে প্রকাশ করলে শূন্য দশমিক বিশ এরপর আট নয় পয়েন্ট অর্থাৎ উনানব্বই পয়েন্ট। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি আমার বিষয়টি বুঝতে পেরেছেন যে কিভাবে আমি বোঝাতে চেষ্টা করছি এবং কীভাবে আপনি আপনার জমির পরিমাণটা বের করবেন। তারপর যদি আপনার প্রবলেম হয় অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি চেষ্টা করবো আপনাকে সহযোগিতা করার জন্য এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এবং সেই সাথে আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনি অবশ্যই শেয়ার করে দেবেন, যেন আপনার পার্শ্ববর্তী আপনার বন্ধুবান্ধব আর সবাই ভিডিওটি পেয়ে যায় এবং সেই সাথে ওনারা যাতে এটা সাহায্যে পরিণত হয়। আমার ভিডিও বানানোর মেন থিঙ্কিং হচ্ছে যেন কেউ একটু হেল্প পায়। আসলে অনেক মানুষের সাথে অনেক কথাই বলি, কিন্তু আসলে সবার কাছে সব বার্তা আসলে পৌঁছায় না। তো আমার বার্তাগুলো যেন সবার কাছে পৌঁছায়, এটা হচ্ছে মেন থিং। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।